ও মদিনার মাটির রে সকল সুখ বুনীত ওর কপালে আল্লাহু তরে হইল সৃষ্টি ভব কাদি আমি সারা খনে কখন যাব সেখানে ভাবি আমি সারা খনে কখন যাব সেখানে সহে না আর পরে সবাই ও মদি তিরে রে সুখ বুঝি তো কপালে পাখি যদি হইতামি পুরে উড়ে যাইতামি থাকতো না মনে সাথে নাই টা আমার দেহে নাই পাখা আমার সাথে নাইটা আমার কে মনে কে যাব ও সেখানে সবাই ও মদিন নারমি রে সুখ বুঝি তো কপালী ও মদিনার তোর কাছে গেলে আমি কত খুশি হইত জানি তোরে আমি বুঝা নবী জি কে দিয়ে রওজা জি আরত গিয়ে নবী কে দিয়ে বলিতম তো বলি তো মনের বাস শোনা সবাই ও মদিনার মাটি রে সকল তো

অথচ কারু চেহারার সাথে কারো চেহারার মিল নাই তুমি এত বড় কারিগর আমার বড়ই জানতে ইচ্ছা করে তুমি মানুষকে কেমন ভালোবাসো জোরে বলেন আল্লাহু আকবার এক নম্বর প্রশ্ন আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু আল্লাহ রাব্বুল আলামিন কে যখন এই ভাবে করলেন আল্লাহ পাক বললেন রে মুসা এটা তো বড় আজীব বিষয় আজীব প্রশ্ন তুমি আমারে করেছো আমি যদি বান্দারে নাই ভালোবাসতাম তাহলে বান্দারে একভোগ পানি উপান করতে দিতাম না কথা বলুন ঠিক কিনা আমার ভাইরা মুসা আলেক সাল্তুসালাম তারপর আম্লার কাছে জানতে চান রব্বুলান আমি দয়া করে মেহেরবানী করে একটু জানাবেন কি এত যত্ন করে এত সুন্দর অবয়ব দে লাফদম খলে খোলা লাকদ খলাকনা লিয়সা নাফি আহসানি তাকুবি সুন্দরময় রবিয়ান উৎকৃষ্ট মেটাস দিয়ান তুমি এই বানাইলা এত সুন্দর করে এই মানুষ আবার তুমি কেমনে তোমার জাহান্নামে এবার মোসার প্রশ্ন কয়টা জোরে বলেন কয়টা কিছু হবে ওয়াজ কিছু হবে আওয়াজ কিছু হবে ওয়াজ কিছু হবে আওয়াজ তাহলেই হবে আমাদের ভিতর থেকে ওয়াশ আমাদের ভিতর থেকে ওয়াশ মানে পরিষ্কার হবে আল্লাহ আকবার বলে অনেকে বলে হুজুর এমন ওয়াস করবেন যাতে প্যান্ডেল কাঁপে যায় এর হুজুর কি ভূমিকম্প যে করবে মানে প্যান্ডেল কাঁপে তাহলে তো মুসল্লি ভয় আর আসবে না ঠিক কি না জোরে কর এই যে এই অবস্থা মিলা দেওয়ার মানুষ বেশি হয় না কম হয় বেশি হয় না সম্মানিত ভাইরা তারপরে বলে হুজুর এমন نواز করবেন যাতে চোখের পানি বের হয়ে যায় তাই আমি বললাম রে ওদের অন্তরে আল্লাহ এমন ইন্নাল্লাহা লা যারা নিজেদের উপর জুলুম করে এই জুলুমবাজদেরকে আল্লাহ হেদায়েত দেয় জুলুম যারা করে নিজেদের উপরে তাদেরকে আল্লাহ হেদায়েত দেয় হেদায়েত দেন না ও কান্দে না ও শুনাই কানবে বাপmole কানবে না তুই ও শুনলে কানবে কেমন করে ওর মধ্যে তো মায়া মমতা কিচ্ছু নাই কারণ আল্লাহ রহমতের ভিতরে কাজ করতেছে না রহমত তো আছে আল্লাহ যতটুকু মানে জবাব দিহি তাকে হবে ঠিক কি না বলে আমার ভাইরা তাহলে মুসার প্রশ্ন কয়টা দুইটা প্রশ্ন এক নম্বর প্রশ্ন করছেন আল্লাহ তুমি এই মানুষের কেমন ভালোবাসো দুই নম্বর প্রশ্ন হলো রব্বুল আমি এই মানুষরে তুমি কেমনে জাহান নামে দিবা মুসার প্রশ্নের জবাবে আল্লাহ রব্বুল আলমিন মুসার সালাতামকে ফরমালেন রে মুসা শোনো তুমি ধান গো মাবাদ করো বলেন কি আবাদ করো ধান গোম আবাদ করো ধান গোম আবাদ করা হলো যথাযথভাবে ফল ফসল যখন ঘরে তুললো এর ভিতর থেকে কিছু সিটা বাতাসে উড়ে জেলা সেটা সেলা তো উড়ে যাবে যাবে কি যাবে না বলেন আর যেগুলো জ্বালানি হিসেবে ব্যবহার করার কথা সেগুলো জ্বালানি হিসেবে ব্যবহার করলো আর যেগুলো গোলাই গোলাই ভরে ভরে যত্ন যত্ন করে করে রাখার কথা সেগুলো এই গুমের যে ডাল আপনারা কি বলে গোমের ডালই বলে গুমের যে ডাল এটা তুমি জ্বালালা কেন আর গুমের যে দানা সেটা যত্ন করলে কেন ও মুছা ধান যেটা সেটা তুমি যত্ন করে গোলাই বললা আর যেটা পুরানোর কথা সেটা তুমি কি করলে পুরে ছাই করে ভস্ম করে দিলা ঠিক ঠিক কেমন আমি আল্লাহর পোলা নামিন সব মানুষকে জাহান্নামে দিব না যেগুলো রত্ন সেগুলো আমার জান্নাতে সম্মানিত গৌরব গুরুহান আল্লাহ দুই নম্বর প্রশ্ন আল্লাহ তুমি বান্দারে কেমন ভালোবাসো আমার একটু জানতে ইচ্ছে করেন ইট ইজ ভেরি স্ট্রেঞ্জ হাজান আজিব এটা বড়ই আশ্চর্যজনক বিষয় এর চেয়ে আশ্চর্যজনক আর কি হতে পারে যদি আমি আল্লাহ ভালোই নাবাসিরে মুসা তাহলে দুনিয়ার সব কাজ করে আমার হুকুমের ক্ষেত্রে তারা পিসপা হয় কথা বলুন ঠিক কিনা আল্লাহর কাছে যদি এই কোরআনকারিমের ভিতরে কথা আছে। আল্লাহর কাছে যদি এই দুনিয়ার মশার ডানার মতো আল্লাহর কাছে মশার ডানা সমতুল্য যদি মূল্য থাকত কাফের বেঈমানদেরকে এক ঢোক পানি উপান করতে দিত না জোরে কন্যা আমার ভাইরা আলোচনার বিষয় যেহেতু আমার এটা নয় ভূমিকাতে কিছু কথা বলে মূল আলোচনার দিকে যাব আল্লাহর পয়গাম্বার হাজরাতে মূসা যখন বললেন এই কথা আল্লাহ বললেন তুমি অমুক কমে যাও ওই কমে যাওয়া হলো ওই কমে যাওয়ার পরে দেখা গেল ওই কমে একজন বৃদ্ধা মা আছে কে আছে বৃদ্ধমা আছে আজকের এই মাহফিল থেকে একটা মেসেজ আমি আপনাদের দিতে চাই আমি কিন্তু মায়ের বংশের দিক থেকে এই গ্রামের ছেলে মায়ের বংশের দিক থেকে এই গ্রামের ছেলে আজকে আপনারা জানা খুশি হয়েছে না আমার মামারা আমার মামাতো ভাইরা খালাতো ভাইরা জানা খুশি হয়েছে তার চাইতেও আমার মা যদি বেঁচে থাকত সবচেয়ে বেশি খুশি হতো কথা ঠিক কিনা আমার নানা জান সবচেয়ে বেশি খুশি হতো তার চাইতেও তাদের খুশি দেখে আমার আল্লাহ খুশি হয়ে যেত কারণ ঘরে ঘরে আলিমদের ব্যাপারে বলা হয়েছে নিজে যদি আলিম না হতে পারো আলিম জামাই বানাও আলিম ছেলেকে আলিম বানাও যদি তা না পারো এরকম কিছুই যদি না পারো আলিমের সাথে সম্পর্ক ভালো রাখো কারণ হলো আল উলামা ও রাসাতুল আনবিয়া নবীদের উত্তর সুরি হলো আলিম ওলামা আর আলিম ওলামার সাথে সম্পর্ক দুনিয়াতে যার সাথে তোমার সম্পর্ক কেমতের ময়দানে তার সাথে হাসর নাসর হবে কথা কন ঠিক কিনা এই বৃদ্ধা মহিলার ছেলে হলো একটা জোরে বলেন কয়টা একটা ছেলে ছেলেকে ছোট রেখে পিতা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে অনেকের এখানে এমন লোক আছেন পিতা নাই দুনিয়ার সব ভালোবাসা যদি একত্রিত করা হয় বাবা মায়ের ভালোবাসে বাপ হিসেবে সন্তানকে যে ভালোবাসা দেয় ওই ভালোবাসার তুলনা কিন্তু দুনিয়ার অন্য কিছু দিয়ে হবে না কথা কোনো ঠিক কিনা দুনিয়ার সব মানুষ 중에 বাপ মা তে লক্ষ কোটি গুণ ভালোবাসে তার সন্তানকে লক্ষ কোটি গুণ যদি ভালোবাসে তারপরে ওই সন্তানের ভিতরে কাজ করবে হয়তো আমার বাবা থাকলে চাইতেও বেশি ভালোবাসত কথা বলেন ঠিক কিনা যদি মা বেশি ভালোবাসত দুনিয়াতে এত মার মতো মানুষ চেহারার সাথে মিল আসে পোশাকের সাথে মিল আসে নামের সাথে মিল আসে কিন্তু মায়ের ভালোবাসার সাথে দুনিয়ার কোনো ভালোবাসার মিল হয় না কথা কন ঠিক কিনা এই ছেলেটা শিশু থেকে কিশোর কিশোর থেকে এরকম যুবক যখন পদার্পণ করল ছেলেটার বয়স চব্বিশ থেকে তিরিশের মধ্যে যখন হয়ে গেল আল্লাহরান আমি নারী আর পুরুষের মধ্যে যে দুনিয়ার সুখ অনুভূতি বিশেষ করে যে পুরুষত্ব নারী নারী সত্তর ভিত্তিতে যে সম্পর্ক ব্যবধান সম্পর্ক তৈরি করে দেয় এটা আল্লাহ পাকের একটা নিয়ামত ধরে কোন সোহান একই খাবার খাচ্ছে একটা বয়স যখন ওভার হয়ে যায় নারী পুরুষের এই আকর্ষণ আর থাকে না কথা বলুন ঠিক কিনা আমার ভাইরা এই ছেলেটা কোন এক এলাকায় গেছে যাওয়ার পরে একটা সন্দ্র মেয়ের প্রেমী পড়ে গেছে তাকে ভালোবাসার প্রপোজ করছে ভালোবাসার প্রপোজ করার পরে দেখা গেল এই ছেলে যখন ওই মেয়েটাকে প্রপোজ করছে মেয়েটা তার প্রপোজ তার ভালোবাসার দাবি গ্রহণ করার জন্য ছেলেকে বলছে আমার একটা শর্ত আছে তার আগে আমি জানতে চাই তোমার পরিবারে কে কে আছে এরকম হয় কে হয় না আহা আহা কি আফসোস নামাজ পড়ে না একশো হাত দূরে মসজিদ পঞ্চাশ হাত দূরে মসজিদ বিশ গজ দূরে মসজিদ এই মসজিদে যায় না অথচ বারোটা একটা গল্প করতে করতে রাত পোহা দেয় কতক্ষণ ঠিক কিনে এরকম আছে না রাত বারোটার পর তো সব আল্লাহ রুলিরা কথা বলে তাই না আল্লাহর রুলিরা কথা বলে না আমার ভাইরা মেটা বলছে তোমার ফ্যামিলিতে কে আছে বলে আমার ফ্যামিলিতে আর কেউ নাই কেবল মাত্র আমার একজন মা আছে বলে আমি তোমার ভালোবাসার প্রপাস আমি তোমার ভালোবাসার প্রস্তাব গ্রহণ করতে চাই শর্ত হলো তোমার মায়ের কলিজা যদি বুক ছিঁড়ে এনে আমার হাতে দিতে পারো তবে আমি তোমারে গ্রহণ করব আমার ভালোবাসায় তোমাকে ধন্য করব আল্লাহু আকবার এখানে মূলত আল্লাহর কুদরত কাজ করতেছে জোরে বলেন কার কুদরত ওই যে বলতেছিলাম বান্দাকে আল্লাহ কেমন ভালোবাসে প্রশ্ন করেছে আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ এইভাবে যখন মেটা শর্ত জুড়ে দিলাম ছেলেটার বাড়িতে থাকা পড়া খাওয়া দাওয়ার অভাব নাই ধন সম্পদের অভাব নাই সাধারণত আমরা দেখি যে সন্তান ছোটবেলা থেকে কষ্ট পায় না বিভিন্ন আবিদাত্যের মধ্যে বড় হয় সম্পদের প্রাচুর্যের মধ্যে বড় হয় এরা কিন্তু মানুষ কম হয় তবে না আমার ভাইরা এইভাবে যখন প্রস্তাব দেওয়া হলো ছেলেটা ওখান থেকে দৌড়ে একটা সময় বেঁধে দেওয়া হয়েছে যে দুই ঘন্টার ভিতরে তুমি আমার কাছে তোমার মায়ের কলিদা নিয়ে আসতে হবে ছেলেটা ওখান থেকে দৌড় দিয়েছে মার কাছে আসছে অনুই বিনয় করে বুঝাইছে বলে মা তুমি আমার কেমন ভালোবাসো বলে বাবা রে তুই আমার কলিজা সোরা ধন তুই আমার লাড়ি সেরা ধন তোর জন্য আমি সব কিছু করতে পারি এমনকি আমার জীবনটা পর্যন্ত তোর জন্য দিয়ে দিতে পারি কথা কন ঠিক কিনা মায়ের এক ধার দুধের দাম কাঠিয়া গায়ের চা মায়ের একধার দুদের দা আকবার মায়ের একধার দুদের দাম কাঠিয়া গায়ের চ বানাইলে ঋণের নিরসৌ হবে না এমন মন্দ ভাবে কেউ হবে না আমার মা গো আল্লাহ আকবার বলে মা বলে জন্য আমার আছি। বল তোর জন্য আমি সবকিছু করতে রাজি আছি কি বলবি বল বলে মা এরকম একটা মেয়ের আমার পছন্দ হয়েছে এই ঘটনাগুলো বলছে মা ওই মেয়েটা আমার ভালোবাসা গ্রহণ করবে আমার প্রস্তাব গ্রহণ করবে তার ভালোবাসা আমার জীবন ধন্য করবে এমন শর্ত দিয়েছে মা আমি তোমারে বলতে পারি না না বললেও তো আমি ওই ভালোবাসা হারায় ফেলবো বলে বাবা তুমি ব বল আমি তোমার ওই আবদার অবশ্যই পূর্ণ করব ঘটনাক্রমে ছেলেটা যখন বলে দিল মা তখন বলছে বাবার আর দেরি করিস না তাড়াতাড়ি যা খাটের কোনে বড় একটা তরোয়ার আছে ওটা নিয়ে আমার বউটা ছিঁড়ে আমার কলিদাটা ছিঁড়ে তোর ভালোবাসা ধন্য করে দে জোরে কন আল্লাহ আকবার এই মার ছেলের কথোপ কত বিভিন্ন আবেদন অনৈ বিনয় প্রকাশ করতে সময় চলে গেছে আর মাত্র কয়েক মিনিট সময় আছে এর মধ্যে মেয়ের কাছে পৌঁছাতে হবে ছেলেটা ওই কলিজাটা নিয়ে দৌড় দিয়েছে মার সন্ধানে মার কলিজা নিয়ে দৌড় দিয়েছে প্রেমিকার সন্ধানে দৌড়াতে দৌড়াতে সময়ের দিকে সময় যত চলে যায় কাজের গতি কিন্তু তত বেড়ে যায় কথা কোন ঠিক কিনা টাইম এন্ড টাইড ফর সময় এবং নদীর স্রোত কারো জন্য অপেক্ষা করে না দেখা গেল ছেলেটা যখন ওই মেয়েটাকে পাওয়ার জন্য অন্ধের মতো দৌড়াচ্ছে দৌড়াতে দৌড়াতে রাস্তার ভিতরে হোচট খেয়ে আপনারা কি বলেন আপনাদের ভাষায় হোঁচট খেয়ে ছেলেটা যখন পড়ে গেল কলিজাটা তার হাত থেকে ছিটকে অনেক দূরে চলে গেল ছেলেটা প্রচন্ড আঘাত পেয়েছে ওদিকে তার হুশ নাই জ্ঞান নাই কারণ সময় নির্ধারিত সময়ের মধ্যে না নিয়ে গেলে অ্যাকসেপ্ট হবে না গ্রহণীয় হবে না কবুল বলবে না ছেলেটা কষ্ট করে উঠতেছে এমন তো অবস্থায় কলি যার ভিতর থেকে শব্দ বের হচ্ছে বাবা রে তুই তো পড়ে যে আঘাত পাস নাই জোরে কন্যা সোহান আল্লাহকে মুসা বলে ও আল্লাহ তোমার কাছে জানতে চাই এই ঘটনার দ্বারা তুমি আমারে কি বুঝাতে চাও আমি বললাম মানুষকে কেমন ভালোবাসো মুসাকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন রে মুসা শুনে নাও শুনে নাও শুনে নাও ওই যে ছেলেটা আঘাত পেয়েছে মার কলিজা ছিঁড়ে মার বুক কলিজা ছেড়ে দিয়েছে তার হাতে ওই কলিজা থেকে শব্দ বের হচ্ছে সন্তানের ভালোবাসা প্রকাশ পাচ্ছে বাবা তুমি আঘাত কষ্ট পাওনি তো দুঃখ পাওনি তো ও বাবা তোমার কষ্ট হয়নি তো তাড়াতাড়ি তারি যাও সময় শেষ হয়ে গেল মুসারে এটা মূলত ভালোবাসার খাতিরে হয়েছে জোরে বলেন কিসের খাতিরে হয়েছে ভালোবাসার খাতিরে হয়েছে ও ওই বুক কলি যা মার ভালোবাসা সন্তানের প্রতি যেতটুকু তার চাইতে লক্ষ্য গুণ আমি আল্লাহ আমার বান্দাদের ভালোবাসি জোরে কন্যা আল্লাহ সবাই তুই জিকির করেন ইনহা জা লা তাহলে আমার আল্লাহ আমাদেরকে ভালোবাসে না আমাদের উপর বেজার ভালো আপনারা তো এটা বুঝতে পারতেছেন ঠিক কিনা বলেন আপনি একটু চিন্তা করে দেখেন আমি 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 আমরা আমাদের অবস্থান থেকে একটু ভেবে দেখি আমার আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো নাজ নিয়ামত আমাদের দিয়েছেন সার্থক করে দিয়েছেন সাফল্য মন্ডিত করে দিয়েছেন একটু চিন্তা করে দেখে সেই তুলনায় আল্লাহর এবাদত বন্দিগি থেকে আমরা কত দূরে আছি কথা বলেন ঠিক কিনা আমরা এত সুন্দর জীবন বিধান পেয়েছি এত সার্থক জীবন বিধান পেয়েছি এত সহজে জীবন বিধান পেয়েছি অথচ ইসলামের প্রাথমিক দিক যদি আমরা আলোচনা করি তাহলে আমরা দেখতে পাই তারা দিনের জন্য নবীর মহাব্বতের জন্য নবীর ভালোবাসার জন্য তারা কতখানি ত্যাগ স্বীকার করেছেন কথা বলুন ঠিক না। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা নাহল شلون نمبر سورة ساتريش نمبرات رفيد رفيد ولين ولا قد في كل أمة الرسول في كل أمة الرسول فاعبود الله واستنبود فمنهم من هدى الله. من هدى الله ومنهم من حقت عليه الضلاله فسيروا في الارض فانظروا كيف كان كيف كان

আমার তরফ থেকে পথ মানুষকে পথের সন্ধান দেওয়ার জন্য ক্ষতির পথ থেকে মঙ্গলের পথে আনোয়ানের জন্য ক্ষতির দিক থেকে বাঁচানোর জন্য জাহান্নামের পথ থেকে মুক্ত দেওয়ার জন্য জান্নাতের পথের দিকে আহ্বান করার জন্য আমার তরফ থেকে আমি আল্লাহ রব্বুল আলমিন রসুল আর রসুল প্রেরণ করেছি জোরে বলেন না আল্লাহ বা আল্লাহ তাআলা তারপরে বলছেন আর এই রাসূলদের মিশন আর ভিশন ছিল দুইটা করে বলেন কয়টা এই রাসূল আর রাসূলদের মিশন আর ভিশন ছিল দুইটা এক নম্বর মিশন ছিল রাসূলদের আল্লাহর তরফ থেকে আনি বুদুল্লাহ ইবাদত করো কার আল্লাহর ইবাদত করো আনি বুদুল্লাহ আল্লাহর ইবাদত করো আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলছেন ওয়াসতানিবুত তাগুদের বিরোধিতা করো তাগুদ কি কোরআন যেটা তাগুদ হলো সেটা কোরআন ছাড়া যেটা সেটা আপনার হাওয়া ভবন খাওয়া ভবন রান্না ভবন রান্নাঘর থেকে হাওয়া ভবন সব ভবনে সেকুলারিজম কমিউনিজম জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষবাদ এইগুলো হলো তাগুদ এগুলো হলো কি তাহলে আল্লাহর তরফ থেকে প্রত্যেক জাতিতে কি প্রেরণ করেছেন রসুল কে প্রেরণ করেছেন আল্লাহ আর এদের কাজ কয়টা কয়টা সেই কাজ এখন এখন আর আসবে আসবে আলিমা মোবাল্লিক দিনের মোবাল্লিক কোরআন হাদিসের দল আমাদের সামনে আসবে আর এই দল যে দাওয়াত দিবে দুটা দাওয়াত দিবে আল্লাহর তরফ থেকে কয়টা দাওয়াত দিবে কি দাওয়াত

আমার তরফ থেকে রসুল প্রেরণ করেছি সত্য দিন সহকারে কি দিন সহকারে সত্য দিন সহকারে তাহলে রসুলের দিন বাদ দিয়ে যদি আমি আমি আপনি আমরা নিজেরা খেয়াল খুশি মতো নিজেদের জীবন বিধান নিজেদের ছেলের নীতি নিজেদের মেয়ের নীতি নিজেদের সংসার নীতি নীতি নিজেদের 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 ব্যবসা রাজনীতি নিজেদের ভোট নীতি নিজেদের নেতার ক্ষেত্রে যে নীতি এইগুলো যদি নিজেরা বানায় নেই তাহলে সেটাই হবে তা সেটাই কি হবে আমি আপনি আমরা কে আল্লাহর চাইতে বেশি বুঝি রাসূলদের চাইতে বেশি বুঝি আল্লাহ রাসূল যেটা দিয়েছেন সেই অনুযায়ী সলাই হলো ইমানের দাবি কথা বলুন ঠিক কিনা যোতি না পালন করি আল্লাহ ফেরেশতা নাজিল করো বলবে না লাঠি দিয়া বাড়ি দিয়া বলবে না بیٹা এরকম কল্লি কেন কারণ হলো যদি আজকে বাড়ি দিয়া সোজা করে দেয় তাহলে কি আমাদের দিনে তো জবাবদিহিতা থাকে না কি বলেন থাকে সাময়িক একটা স্বাধীনতা দিয়েছে তো এই আয়াতের ভিতরে আল্লাহ রব্বুল আলমী কোন আয়াত সুরা নাহল ষোলো নম্বর সুরার ছত্রিশ নম্বর আয়াত কয় নম্বর সুরা বললাম ১৬ নম্বর সুরার ছত্রিশ নম্বর আয়াত এই আয়াতে আল্লাহ পাক পরের অংশে বলছেন ফাবিন হুম্মান হাদাল্লাহ এই আমার তরফ থেকে নবিয়া রসুল আসার পরে

নেতা হিসাবে পিতা হিসাবে অর্থাৎ সর্ব নিচের পথ থেকে সর্বোচ্চ পথ পর্যন্ত আদর্শ হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর মধ্যে যদি আমি ডিমু tani তাহলে আমার ইমানের মধ্যে ডিমু আসবে আমু তাগুদের দিকে চলে যাব জোরে কর নাউযুবিল্লাহ আমার ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন আমিন হুমমান হাদাল্লাম এর ভিতর থেকে কিছু লোক হেদাতের দিকে আনবে আল্লাহর হেদায়েত গ্রহণ করবে ওয়া মিনহুম মান হাককাত আলাইহিদ দালালা এই সত্য আসার পরে কিছু লোক কি করবে দালালাকে গ্রহণ করবে সিকুলারিজমের দিকে ঠুক ছুটবে ধর্ম নিরপেক্ষ মতবাদের দিকে ছুটবে কমন লিজমের দিকে ছুটবে জাতীয়তাবাদের দিকে ছুটবে অর্থাৎ মানব রচিত মতবাদের দিকে ছুটে শান্তি খুঁজবে কিন্তু তাদের শান্তি হবে হবে আল্লাহ রাব্বুল আলামিনের পরে অবশ্যই ইতিহাস বর্ণনা করছেন তাআলা বলেন তোমরা এই জমিনটা পরিভ্রমণ করে দেখো যারা আল্লাহর ইবাদত বندگی বাদ দেয়া ওয়স্তানি বুত্তা গুত্তা বিরোধিতা করা বাদ দেয়া তাগুদের পক্ষ অবলম্বন করেছে সেকুলারি জুমরের দিকে ছুটেছে ধর্ম নিরপেক্ষ মতবাদের দিকে ছুটেছে যাতে তবাদের দিকে ছুটেছে যারা কোমনু জুমরের দিকে ছুটেছে এই মানুষের পরিণতি কি হয়েছে ফানজুর কাইফা কানা যারা নবীদের আদর্শ কে মিথ্যা আরোপ করে নিজেদের খেল খুঁজে মধ্যে চলেছে এদের পরিম কি হয়েছে এই ইতিহাসকে আর নতুন করে বলা লাগবে হয় পাঁচে আগস্টে আপনারা দেখেন নাই আর আমরা তো এরকম অবস্থার মধ্যে আছি যে হুজুররা গুলো বোলাই থাকে হুজুররাগুলো বোলাই থাকে কোন শোভা সময়তির মধ্যে সীমাবদ্ধ থাক মসজিদের মধ্যেই সীমাবদ্ধ থাক মাদ্রাসার মধ্যে সীমাবদ্ধ থাক ওই যে ঘটনাক্রমে আমি একটা গোমা দিয়ে সামনের আলোচনার দিকে যাব আজরাইল আসছে জান কবজ করতে লোকটা দেখতেছে স্বপ্নের ভিতরে কার ভিতরে স্বপ্নের ভিতরে স্বপন দেখতেছে তো কিছু স্বপন সত্য হয় কিছু স্বপন মিথ্যা হয় ঠিক কিনা বলে আমরা স্বপ্ন দেখি না ভাই স্বপ্ন দেখি আয় হা কি যে স্বপ্ন এক একজনের এক এক স্বপ্ন তো যাক আমি ওই দিকে যাবো না মূল কথার দিকে যাই কারণ হলো সময় অল্প অল্প সময় স্বল্প কথায় আমি আমার তাপসির দিকে মনোনিবেশ করার চেষ্টা করবো ইনশা সম্মানিত ভাইরা তো স্বপ্ন দেখতেছে যে আজরাইল আসছে যান কবদের জন্য আজরাইল কিসের জন্য আসে ভাই নাকি আপনারা মনে করতেছেন হুজুর আমাকে বাড়িতে এই বড় একটা কুত্তার ছবি বাইনা ঘরের মধ্যে তার ছবি тиছে കൊচ্চ আমার বুড়া দাদার ছবি тиছে হুজুর আজরাইল ওই ছবি দেখা দাউর মেরে চলে যাবে কারণ হাদিসের মধ্যে বলা আছে যে যে ঘরে ছবি থাকে ওই ঘরে ফেরেশতা ঢোকে আরে বেকুব ওই হাদিসটা ভালো করে পড়িস ওখানে লেখা আছে রহমতের ফেরেশতা ঢোকে না কিন্তু আজরাইল ঠিকই মন খারাপ করেন আপনারা রাগ করলেন তাহলে কি আজরাইল ঢুকবে কিন্তু রহমতের ফেরেশতা ঢুকবে না কথা বুঝতে পারতেছেন তো নাকি সম্মানিত ভাইরা তো ওই এখন স্বপ্নে দেখে যে আজ রাইল আসছে জান কবদের জন্য তো চিন্তা পরে গেছে হাই আমার এই কেবল আলুর গাছ বাড়াচ্ছে ভাই কোলো স্টোর যায় দেখি যে ওই ইয়ে টিকিট কাটা শেষ টিকিট কাটা মানে আলুর মধ্যে লাভ পাচ্ছে ওই রাত আর দিন আর মানতেছে আলু আর শশা শশা আর আলু নিয়ে লাগছে হ্যালু ভ্যালু কি অবস্থা ঠিক কি না যখন ধরকল নামে তখনও দাম বেশি আমরা ছোটকালে দেখছি যে ওই মানে একশো এক বছর যায় আলুর দাম খুব চড়া পরের বছর যা সৌগলি করে এইবারে দাম খুব পাওয়া গেছে বাড়ি লাগাও এই লাগাছে পরের বছর যা একেবারে রাস্তা ঢাইলে দেয় আলুর দাম এই ভাই এরকম দেখছেন না আপনারা দেখছেন না দেখছি না আবার যাক এই ব্যাখ্যাতে আর যাবো না ঘটনা এখন স্বপ্নে দেখে যে আজরাইল আসছে কবজ কবচ করবে আজরাইল কি আর বলবে যে ভাই আলুর গাছ কেবল বাড়াচ্ছে দাম পায় টাকা ঘর তুলি কিছু ঘুষ দিব হলি কি বলে